মামা কাঁচা আম কত করে এটা?
কাঁচা মিষ্টি ভাই 200 টাকা কেজি।
200
120 টাকা।
200 টাকা কেজি। আর পেয়ারা কত করে?
এর 100 টাকা।
অনেক দাম, অনেক। কাঁচা আমি বলতেছে 200 টাকা কেজি। আসলে কেনার মতো পরিস্থিতি নাই।
কি লাগবে আঙ্কেল?
বাঙ্গি কত করে? বাঙ্গি এটা এটা কেজিতে বিক্রি করেন নাকি?
নেন কাকা, যেমনি নেন, কেজি নেন, পিস নেন।
কত আসতে পারে আনুমানিক ওইটা?
80 টাকা কেজি,
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, থাক, রাখেন রাখেন।
200 টাকা।
80 টাকা করে কেজি, চিন্তা করতে পারছেন? বাঙ্গি 80 টাকা করে কেজি, এই হচ্ছে দাম। আম কত করে কেজি এটা?
এটা 120 টাকা ভাই।
120।
নেন একদম 100 টাকা লোক ভাই।
ঠিক আছে, একদম 100। এই হচ্ছে ফলের বাজার, ঠিক আছে।
ভাই কি লাগবো?
আম কত করে?
আম 100 টাকা করে ভাই।
আর পেয়ারা?
এরা 80 টাকা।
ভাই তরমুজ কত করে কেজি? আর সবেদা কিরকম বেচেন?
160 টাকা কেজি।
সবেদাও কেজি হিসেবে? হ্যাঁ, এখন সব কেজি হয়ে গেছে, বাঙ্গি, সবেদা, তরমুজ সব কেজি হিসেবে বিক্রি হয়।
তুমি খরচা করো না করো, এটা তোমার ব্যাপার, এটা কি আমার ব্যাপার?
আর ডাব কত করে?
আমি কি তোমার কম দিছি এটা কইবা তুমি আমার?
এগুলো কত করে পিস?
120। তুমি ওই গাড়ি টানতে তারা তুমি খরচ করবে এটা আমি দিব।
120 টাকা করে পিস।